বলে সেজদা পাওয়ার যোগ্য হইল একমাত্র কে? বলে আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের কাছে সেজদা দেওয়া যাবে না, মাথা নত করা যাবে না, তাজিমি সেজদা যাওয়া যাবে না। ও যুবক ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা, অনেক সময় আছে আমরা তাজিম করে মানুষকে সম্মান করে দুনিয়ার কিছু ভণ্ড পীরদেরকে সেজদা দেই, দেইনি না দেই না? বলে আজ থেকে জেনে রাখেন, যেই মাথা আমার আল্লাহ তাআলা বানাইছে, যেই কপাল আমার আল্লাহ তাআলা বানাইছে, ওই কপাল আর মাথা আমার আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা ছাড়া পৃথিবীর কোনো মানুষের কাছে নত করা যাবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত কেন করবা? আমি আল্লাহ তাআলা তোমাদের কেনই, শুধু তোমাদের আগে তোমাদের পূর্বপুরুষকে আমি আল্লাহ তাআলা বানাইছি। আমার আগে আমার দাদা, আমার নানা, আমার চোদ্দ গোষ্ঠী আমার আগে যারা আসছিল তাদেরকে বানাইছে কে? দুনিয়ার কিছু নাস্তিকের বাচ্চারা, দুনিয়ার কিছু বৈজ্ঞানিকেরা, কিছু বৈজ্ঞানিক নাস্তিক মার্কা বৈজ্ঞানিকেরা, তারা বলে বলে ওই মানুষগুলা আসলে আদিকাল থেকে মানুষ ছিল না, তারা নাকি এক সময় বানর ছিল। কন্যা উজুবিল্লাহ।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
درود إبراهيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رہ میرے مسکن حوالی کعبہ بنے میرے مدفن دیار مدینہ۔ بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع خصاله صلوا عليه وآله।
আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে তিরিশ পারা কোরআনের পাঁচ নাম্বার পারার আট নাম্বার পৃষ্ঠা সূরাতুন নিসা উনসত্তর নাম্বার আয়াতে কারিমা নবীজির অসংখ্য গণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিসের টুকরা আপনাদের সামনে তেলাওয়াত করছি। কোরআন এবং আয়াত, কোরআন ও সুন্নাহ, এই দুইটাকে সামনে নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে এখলাসের সাথে বলার, আমলের নিয়তে বলার, এখলাসের নিয়তে শোনার, আমলের নিয়তে শোনার আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তৌফিক ভিক্ষা চাই একমাত্র ওনার কাছে, যিনি আমাকে নাপাক পানি থেকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে কথা বলার শক্তি দান করেছেন, ওই রবের দরবারে তৌফিক ভিক্ষা চাই। ওয়ামা তৌফিকি। আল্লাহ যদি কথা বলার যোগ্যতা না দান করেন, পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে বলতে পারবে না। আসুন, আমার আজকের আয়াতে কারিমার ভিতরে আমার আলোচ্য বিষয় হইল দুইটা। কয়টা? এক নাম্বার, আমরা ইবাদত করব আল্লাহর। ইবাদত করব কার? ইবাদত করব কার? আল্লাহর। কতক্ষণ পর্যন্ত? মরণ পর্যন্ত। কতক্ষণ পর্যন্ত? তাহলে ইবাদত করব, এক নাম্বার আমার আলোচ্য বিষয়, ইবাদত করব কার? ইবাদত করব কার? আর ইবাদত যে করব এই তরিকাটা হবে মুহাম্মাদুর। মন চাহে মন গড়া তরিকায় আমল করলে চলবে। মন চাহে যদি কোনো মানুষ ইবাদত করে, বন্দিগি করে, ওই ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হবে। দুনিয়ার কোনো মানুষ যদি কোনো কাজের জন্য একটা ফর্মা দিয়ে দেয়, একটা সিস্টেম মতো একটা কাজ বাতায়া দেয়, দুনিয়ার মানুষ ওই সিস্টেমের বাহিরে কাজ করলে দুনিয়ার মানুষ গ্রহণ করেন না। আর আমার রব যিনি এই কুল কায়নাতের মালিক, উনি যেইভাবে কাজ করার জন্য বলছে যে আমাকে যে তোমরা ইবাদত করবা, আমাকে সাজদা দিবা, এই কাজগুলা আমার হুকুম হবে, তবে তরিকাটা হবে আমার বন্ধু। ঠিক কিনা জুড়ে কন? তো বন্ধু তরিকা ছাড়া কোনো মতেই আল্লাহ তাআলা ইবাদত কবুল। পৃথিবীর মানুষ যদি এক রাষ্ট্র থেকে অন্য রাষ্ট্র যাইতে হয় তাহলে পাসপোর্ট ভিসা লাগেনি না লাগে না? ইন্ডিয়া যাইতে হইলে লাল ভিসা লাগেনি না লাগে না? যদি আল্লাহর দরবারে ইবাদত কবুল করতে চান তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মোহর সিল দরকার আসেনি না নাই? তাহলে ইবাদত করবা কার? ইবাদত করব আল্লাহর। কেন ইবাদত করব আল্লাহর? প্রশ্ন আসেনি না আসে না? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার বান্দা বান্দি, ও দেবগ্রামের ভাই, ও মুন্সিবাড়ির মা, ভালো করে খেয়াল করেন, আমার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দি, ইবাদত করবা আমার। এক নাম্বার বিষয় হইল ইবাদত করব কার? আল্লাহ বলে, দুনিয়ার বান্দা বান্দি, মরণ পর্যন্ত তুমি তোমার জিন্দেগিতে যত ইবাদত করবা সমস্ত ইবাদত হবে আমার। তোমরা যে আমার ইবাদত করবা, বান্দা কেন করবা, কেন করবা? বলে, আমি সারা পৃথিবীর অন্য কোনো মানুষের, অন্য কোনো সৃষ্টির, অন্য কোনো ইলাহের গায়রুল্লাহর ইবাদত করা যাবে না। একমাত্র ইবাদত করতে হবে কার? আল্লাহর। ইবাদত করতে হবে আল্লাহর। আল্লাহ বলে, বান্দারে, দুনিয়াতে যত ইবাদত করবা আমি আল্লাহ তাআলার ইবাদত করবা। বলে কেন কেন কেন? বলে ইবাদত কেন আপনার করব? আল্লাহ বলে দুনিয়ার বান্দা বান্দি, তোমরা একদিন দুনিয়াতে ছিল না, আবার কিছুদিন দুনিয়াতে আসো, আবার কিছুদিন পরে থাকবা না। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নাপাক পানি দিয়া সৃষ্টি করছি। কি দিয়া সৃষ্টি করছে? আল্লাহ তাআলা বলে বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এক বুড়া নাপাক পানির থেকে, এক বুড়া বীর্যর থেকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমাদেরকে দুনিয়াতে আসার আগে আমি মার পেটের ভিতরে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে একাধারে একদিন নয়, দুই দিন নয়, একাধারে এক অবস্থার জন্য চল্লিশ দিন পর্যন্ত খেদমত করাইছি। একাধারে চল্লিশ দিন পর্যন্ত তাদেরকে দিয়ে মেহনত করাইছি। এক এক চল্লিশের মাধ্যমে মানুষের শরীরের পরিবর্তন হয়েছে, ঠিক কিনা জোরে কন? বলে দুনিয়ার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলা নাপাক পানির থেকে তোমাকে আমি আল্লাহ তাআলা রক্ত বানাইছি, আবার রক্ত থেকে আমি আল্লাহ তাআলা মাংস বানাইছি, হাড্ডি বানাইছি। বলে চল্লিশ দিন করতে করতে এক একটা অবস্থার আমি আল্লাহ তাআলা চল্লিশ দিনের মাধ্যমে এক একটা অবস্থান তৈরি করেছি। দুনিয়ার বান্দা বান্দি, দুনিয়ার ভালো করে খেয়াল করো, আমি আল্লাহ তাআলার গোলামি কেন করবা? ও মুন্সি বাড়ির মা, আল্লাহ তাআলার ইবাদত কেন করবেন? ও যুবক ভাইয়েরা, আমরা কেন রবের ইবাদত করব? আমার আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে বলতেছেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, আমি আল্লাহ তাআলা শুধু এমনই নয় এমনই নয়, ফেরেশতাদেরকে মাধ্যমে আমি তোমার পুরা শরীর বানাইছি, কিন্তু যখন ফেরেশতা তোমার শরীর বানায়, আমি আল্লাহ তাআলাকে বলছে, ও আল্লাহ, ওই বান্দাটার শরীর বানাইবো, হাত বানাইবো, হাতের ভিতরে আঙ্গুল দিব কয়টা? ওই দুনিয়ার বান্দা, ও দুনিয়ার বান্দি, ভালো করে খেয়াল করুন, দেবগ্রামের ভাই, ও দেবগ্রামের মা, মার পেটের ভিতরে যখন আমাকে তৈয়ার করা হয়, ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করে, ও আল্লাহ, ওই বান্দাটার হাত দিব কয়টা, পাও দিব কয়টা, হাতের ভিতরে আঙ্গুল হবে কয়টা, পায়ের ভিতরে আঙ্গুল হবে কয়টা? আমার আল্লাহ তাআলা বলে, বান্দার হাতের ভিতরে পাঁচটা আঙ্গুল দিবে, পায়ের ভিতরে পাঁচটা আঙ্গুল দিবে, পাঁচটা আঙ্গুলের বাহিরে মাঝে মধ্যে দেখা যায় মানুষের ছয়টা আঙ্গুল নাই। আমার আল্লাহ তাআলা মাঝে মধ্যে পাঁচটার ভিতরে ছয়টা আঙ্গুল দেয়। আমার আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলার অর্ডারে ফেরেশতারা তোমার এক একটা জিনিস তৈরি করেছে, তোমার সব কমপ্লিট, শুধু রয়ে গেছে মাথাটা আর কপাল চেহারাটা। যখন তোমার কপাল বানাবে, মাথা বানাবে, ফেরেশতা বলে, আল্লাহ, ওই তোমার বান্দাটা দেবগ্রাম মুন্সি বাড়ির বান্দিটা, আমি আমরা যে ওই বান্দাটার হাত বানাই বানাইছি, পাও বানাইছি, শরীরের সব কিছু বানাইছি, এখন রয়ে গেছে একমাত্র মাথা আর চেহারা কপাল। আল্লাহ বলে, ও ফেরেশতারা, তোরা সব কিছু বানাইছ, আর কোনো বানানোর প্রয়োজন নাই। আমার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলা মাথাগুলি হাতগুলি নয়, আমি মাথা চেহারা আমি আল্লাহ তাআলা নিজ হাতে বানাইব। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তাআলা তোর মুখটা বানাইছি, চেহারা বানাইছি, কপাল বানাইছি, মাথা বানাইছি। বলে কেন কেন কেন? আল্লাহ তাআলা বললেন, বান্দারে আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তোদের জন্য চেহারাটা বানাইছি, হাতটা বানাইছি, মুখ বানাইছি, আমি আল্লাহ তাআলা মাথা বানাইছি। যেই মাথা দিয়া যেই কপাল দিয়া আমি আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা করবা, এই জন্য আমি আল্লাহ তাআলা নিজ হাতে কুদরতি হাতে আমি আল্লাহ তাআলা বান্দা বান্দির মাথাটা বানাইছি, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলে, দুনিয়ার বান্দা বান্দি ভালো করে খেয়াল করুন, ভালো করে শুনুন, দুনিয়ার পৃথিবীর কোনো মানুষের সামনে আমার আল্লাহ তাআলার কুদরতি হাতের মাথাটা, আল্লাহ তাআলার কুদরতি হাতের কপালটা পৃথিবীর কোনো মানুষের সামনে ঝুঁকানো যাবে না, ঠিক কিনা? যদি মাথা নড়তে মাথা নত করতে হয় একজনের কাছে করব, তিনি কে? যদি আমার জীবন চলে যায় তারপরেও আমার মাথা পৃথিবীর কোনো নেতার সামনে, রাষ্ট্রনায়কের সামনে, পৃথিবীর কোনো বাবার সামনে মাথা নত করা যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? বর্তমান দেখা যায় পৃথিবীর আনাচে কানাচে অনেক ভণ্ড লোক আছে, যেই ভণ্ড লোকেরা মুরিদ থেকে সেজদা লয়, আসেনি না নাই? বলে পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো পীর, পৃথিবীর কোনো মানুষ সেজদা পাওয়ার যোগ্য নয়। সেজদা যিনি পাবেন তিনি কে? চিল্লায়া বলেন। বলে সেজদা পাওয়ার যোগ্য হইল একমাত্র কে? বলে আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের কাছে সেজদা দেওয়া যাবে না, মাথা নত করা যাবে না, তাজিমি সেজদা দেওয়া যাবে না। ও যুবক ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা, অনেক সময় আছে আমরা তাজিম করে মানুষকে সম্মান করে দুনিয়ার কিছু ভণ্ড পীরদেরকে সেজদা দেই, দেইনি না দেই না? বলে আজ থেকে জেনে রাখেন, যেই মাথা আমার আল্লাহ তাআলা বানাইছে, যেই কপাল আমার আল্লাহ তাআলা বানাইছে, ওই কপাল আর মাথা আমার আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা ছাড়া পৃথিবীর কোনো মানুষের কাছে নত করা যাবে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার বান্দা বান্দি, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত কেন করবা? আমি আল্লাহ তাআলা তোমাদের কোনই শুধু তোমাদের আগে তোমাদের পূর্বপুরুষকে আমি আল্লাহ তাআলা বানাইছি। আমার আগে আমার দাদা, আমার নানা, আমার চোদ্দ গোষ্ঠী আমার আগে যারা আসছিল তাদেরকে বানাইছে কে? দুনিয়ার কিছু নাস্তিকের বাচ্চারা, দুনিয়ার কিছু বৈজ্ঞানিকেরা, কিছু বৈজ্ঞানিক নাস্তিক মার্কা বৈজ্ঞানিকেরা, তারা বলে বলে ওই মানুষগুলা আসলে আদিকাল থেকে মানুষ ছিল না, তারা নাকি এক সময় বানর ছিল। কন্যা উজুবিল্লাহ। গত বছর আলোচনার ভিতরে আমরা শুনছি, কিতাবের ভিতরে নয়, বলে বাংলাদেশের অনেক স্কুলের পাঠ্য বইয়ের ভিতরে লেখছে, বলে মানুষ নাকি এক সময় আস্তে আস্তে বানর ছিল, ওই বানরের লেজ পরে আস্তে আস্তে মানুষ হয়েছে। কন্যা উজুবিল্লাহ। বলে এই সেই সমস্ত শিক্ষা দেওয়া হয় ডারউইনের মতবাদ, ওইগুলো হয় স্কুলের ভিতরে, কলেজের ভিতরে। আলহামদুলিল্লাহ, এই আলেমদের কারণে, এই স্টেজের ভিতরে প্রতিবাদ করার কারণে আজকে দেখা গেছে মদিনাতুল উলুম মাদ্রাসা থাকার কারণে, মুন্সিবাড়ি মাদ্রাসা থাকার কারণে, আলেমদের আলেমদের কারণে, কথা বলার কারণে, আলেমরা প্রতিবাদ করার কারণে ওই সমস্ত মতবাদ দূর হয়ে গেছে। ঠিক কিনা জোরে কন? আমরা জানি আমাদের বাবা হইল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঠিক কিনা? আদম হইল মাটির সৃষ্টি, আমরা হইলাম মাটির সৃষ্টি। আমাদের আদি পিতা আদম। এই জন্য আমাদের বাবা যেহেতু আদম ছিলেন মানুষ, আমরা মানুষের বাচ্চা মানুষ, ঠিক কিনা জোরে কন? যেই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের আগে অন্য অন্য তোমাদের বাপ চাচা অন্য উম্মতদেরকে, অন্য অন্য জাতিদেরকে আমি আল্লাহ তাআলা তোমাদের আগে মানুষ বানাইয়া পাঠাইছি। এই কথাটা আমার আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল বাকারায়, ঠিক কিনা জোরে কন? এই সূরাতুল বাকারা পড়ানো হয় মুন্সিবাড়ি মাদ্রাসার ভিতরে, কোরআন পড়ানো হয় মুন্সিবাড়ি মাদ্রাসার ভিতরে, নুরানি মাদ্রাসার ভিতরে, হেফজখানার ভিতরে, ঠিক কিনা জোরে কন? যদি কোনো সন্তান মদিনাতুল উলুম মাদ্রাসায় কোরআন শরীফ শিখে, ওই মানুষটা কোনোদিন ডারউইনের শিক্ষা গ্রহণ করবে না, ডারউইনের মতবাদ বিশ্বাস করবে না, ঠিক কিনা? যেই সমস্ত মানুষ কোরআন হাদিস পড়বে, ওই মানুষটা কোরআনওয়ালা মানুষ হইবে, ওই মানুষটা আলেম হইবে, ঠিক কিনা? এই জন্য মুন্সিবাড়ি মাদ্রাসার দরকার আছে নি না নাই? এই মাদ্রাসার থেকে যতদিন পর্যন্ত কোরআনের আওয়াজ চলবে, এলাকার ভিতরে কোনোদিন নাস্তিক আর মুরতাদেরা আমার সন্তানদেরকে নষ্ট করতে পারবে না, ঠিক কিনা জোরে কন। ব্রেক স্কুল আসিল না আসিল না? বাংলাদেশের ভিতরে ব্রেক স্কুল আছে, আসেনি না নাই? এই ব্রেক স্কুল দিয়া বাংলাদেশের কোমল মুসলমানের বাচ্চাদেরকে এক সময় দেখা গেছে তারা এই ব্রেক স্কুল থেকে মুসলমানের বাচ্চাদেরকে আস্তে আস্তে ইমান থেকে, কালিমা থেকে, কোরআন থেকে দূরে সরাইছে, ঠিক কিনা জোরে কন। আলেমরা চিন্তা করলো, তারা যেইভাবে প্লান্টিক শট দিয়ে মুসলমানের বাচ্চাদেরকে আস্তে আস্তে মক্তব থেকে দূরে সরাইয়া নিছে, আলেমরা চিন্তা করছে তাদেরকে কোনো কিছু বলা লাগবে না, যেই জায়গার ভিতরে আলু চলবে ওই জায়গার থেকে অন্ধকার দূর হয়ে যাবে, ঠিক কিনা জোরে কোন। আলেমরা চিন্তা করছে যদি সকালবেলা নুরানি মাদ্রাসা এলাকার ভিতরে দেওয়া হয় কোনো মানুষকে প্রতিবাদ করা লাগবে না, এমনিতেই লেজ গুটাইয়া বেরেক স্কুল চলে যাবে ও আমেরিকাতে, ঠিক কিনা জোরে কোন। জায়গায় জায়গায় ব্রেক স্কুল ছিল, আজকে দেখা যায় এলাকার ভিতরে ব্রেক স্কুল নাই। বলে কারণ কি? একমাত্র এই নুরানি মাদ্রাসার কারণে প্রত্যেক মা বাপ খেয়াল করে দেখছে আমার সন্তান একদিক দিয়া বাংলা শিখে, অপর দিক দিয়া ইংরেজি শিখে, আবার অপর দিক দিয়া নামাজের মাসলা মাসাইল শিখে, ঠিক কিনা জোরে কন। এই জন্য ইবাদত করব কার? পৃথিবীতে যতদিন দুনিয়ার জমিনে থাকবো একজনের ইবাদত করবে, তিনি হইল আমার আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে আমাকে কেন তোরা সাজদা করবে, ইবাদত কেন করবে? আমি আল্লাহ তাআলা তোদের জন্য কি রাখছি? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। দুনিয়ার ভিতরে যিনি আমাদেরকে জমিন দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা বলেন উনত্রিশ নাম্বার পারা সূরাতুন নূহ, ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা। আমি মানুষের জন্য সুন্দর স্থল দিয়েছি, মানুষের জন্য আরামের বিছানার ব্যবস্থা করছি, মানুষের জন্য সুন্দর মাটির ব্যবস্থা করছি, ঠিক কিনা জোরে কন? এই সুন্দর বিছানার মালিক কে? এই মাটির মালিক কে? জমিনের মালিক কে? আমার মালিক কে? আপনার মালিক কে? আসমানের মালিক কে? আসমান থেকে যিনি বৃষ্টি দেন ওই বৃষ্টির মালিক কে?
আল্লাহ তাআলা বলে, দুনিয়ার বান্দা বান্দি, আমি তোমাদের জন্য আসমান থেকে দুনিয়ার ভিতরে তোমরা ফল ফসলাদি করার জন্য আমি আল্লাহ তাআলা বৃষ্টি দেই। বৃষ্টি দেইনি না দেই না? ও দুনিয়ার নাস্তিকারা, আমরা তোমাদের কথা শুনবো না, আমরা আমাদের আল্লাহ কোরআনের কথা শুনবো, আমরা আলেমের কথা শুনবো। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে যত ইবাদত হবে সমস্ত ইবাদত পাওয়ার যোগ্য একজন তিনি কে? এক নাস্তিকের বাচ্চা বলেন, একজন ইমামের কাছে গিয়া বলেন, ইমাম ইবনে আনাস, মালিক ইবনে আনাস, ওনার কাছে গিয়া এক নাস্তিক বলতেছে, ও ইমাম সাহেব, আল্লাহ যে একজন, আল্লাহ যে এক, এটার প্রমাণ আমাকে দেন। খেয়াল করেন, আপনার জীবনের ওয়াজ একটা ঘটনা দুই মিনিটের জীবনের পরিবর্তন হয়ে যাবে। নাস্তিকের বাচ্চা গিয়া বলতেছে, আল্লাহ যে এক, এই কথাটার প্রমাণ দেন, এই কথাটার বিশ্বাস দেন। ওই ইমাম বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, পৃথিবীর কোনো বড় কাহিনী লাগবে না, পৃথিবীর বড় কোনো ঘটনা লাগবে না, একটা কাহিনী একটা কথাই যথেষ্ট নাস্তিকের উত্তর দেওয়ার জন্য, মানুষের বিবেককে, ব্রেনকে প্রশ্ন করার জন্য, ব্রেন ওয়াশ করার জন্য। বলে কি কি? ও নাস্তিক, তুমি ভালো করে খেয়াল করো, আমার এক আল্লাহ যে এক, পৃথিবীর ভিতর একটা জিনিসের দিকে তাকাও, একটা জিনিসের দিকে তাকাও। বলে কি কি? বলে আমি আল্লাহ, আমার আল্লাহ তাআলা দুনিয়াতে যত মানুষ বানাইছে, সমস্ত মানুষকে যদি তুমি এক কাতারে খাড়া করো, এক মাঠের ভিতরে জমা করো, দেখা যাবে পৃথিবীর সমস্ত মানুষকে যদি এক জায়গায় রাখা হয়, পৃথিবীর একটা মানুষের সাথে অন্য মানুষের চেহারা মিলবে না, ঠিক কিনা জোরে কন? যদি আমার আল্লাহ তাআলা এক না হইতো, পৃথিবীতে যদি দুইজন ইলা হইতো, দুইজন মাবুদ হইতো, তিনজন মাবুদ হইতো, তাহলে চেহারার সাথে চেহারা ফেস লাগলো, ঠিক কিনা জোরে কন? বাটা কোম্পানির থেকে বাটা কোম্পানির মাল তৈয়ার হয়, আবার এপেক কোম্পানির থেকে এপেক্সের মাল তৈয়ার হয়, ঠিক কিনা? যদি দেখা যায় আমার আল্লাহ ছাড়া আরেকজন খোদা থাকতো, মানুষের চেহারার ভিতরে ফেস লাগতো, ঠিক কিনা জোরে কন? ওই নাস্তিকের বাচ্চারে ওই ইমাম সাহেব উত্তর দেওয়ার পরে লেজ গুটাইয়া চলে গেছে। আমিও হিন্দু ভাইদেরকে বলি, বাংলাদেশের ভিতরে হিন্দু আসেনি না নাই? ও হিন্দু বাবারা, ও হিন্দু মারা, আপনারা ভালো করে খেয়াল করেন, আমরা দশ খোদার বিশ্বাসী না, আমরা তেত্রিশ কোটি খোদার বিশ্বাসী না, আমরা কয়জনের বিশ্বাসী? আমরা একজনের বিশ্বাসী। আমার আল্লাহ তাআলা তিরিশ নাম্বার পারা সূরাতুল ইখলাসের ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আল্লাহ বলে আমি একজন, আমার সাথে কোনো শরীক নাই, আমি একক। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ তাআলা কাউ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ তাআলা থেকে কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ তাআলা একক। দুনিয়ার বান্দা বান্দি, আমরা ইবাদত করব কার? আমরা ইবাদত করব আল্লাহর। বলে কেন? যাহা কিছু দান করেছেন সমস্ত পৃথিবী আপনার জন্য, আমার জন্য যিনি সৃষ্টি করেছেন তিনি হইল আমাদের আল্লাহ, ঠিক কিনা?
আমার আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেওয়ার মালিককে চিল্লে বলেন, ইজ্জত দেওয়ার মালিককে, বেইজ্জত করার মালিককে? আমার আল্লাহ তাআলা। বাংলাদেশের ভিতরে মানুষ আহমদ শফি সাহেবের তেতুল হুজুর কইছে, কইছিনি না কইছে না? আজকে দেখা যায় তেতুল হুজুর মারা যাওয়ার পরে লক্ষ লক্ষ মানুষ উনার জানাজায় যায়, ঠিক কিনা জোরে কন। আর পৃথিবীর ভিতরে একাধারে তেতাল্লিশ বছর পর্যন্ত এই ইসরায়েলের কুত্তার বাচ্চা আসিল নি একটা, আসিল না, আসিল না? আসাদ হে ফলাইছিনি না ফলাইছে না? বলে শক্তি থাকার পরেও, ইজ্জত থাকার পরেও, সম্মান থাকার পরেও আলেমদের হাতে, মুজাহিদদের হাতে, হ্যাঁ মুজাহিদদের সাথে হ্যাঁ নাস্তে মাবুদ হয়া ওই দেশ থেকে পলাইছে, ঠিক কিনা? এই জন্য নাস্তিকরা জানতে হবে, শুনতে হবে, যাদের ভিতরে কোরআন আছে, যাদের ভিতরে আল্লাহু আকবারের ধ্বনি আছে, তারা কোনোদিন মানুষের সামনে মাথা নত করতে পারে না, ঠিক কিনা? আজও বাংলাদেশের আলেমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যেই সমস্ত মানুষেরা, যেই সমস্ত নাস্তিকেরা, যেই সমস্ত নেতা নেত্রীরা মাদ্রাসার দিকে হাত তুলবে, কোরআনের দিকে হাত তুলবে, আলেমদের দিকে হাত তুলবে, ওই হাতকে ভেঙে চুরে চুরমার করে দিতে হবে, ঠিক কিনা জোরে কন। এই সমস্ত হাতগুলাকে এখন থেকে যদি আমরা না নষ্ট করি, তাহলে ভবিষ্যতে তারা মাথা ছাড়া দিয়ে উঠবে, ঠিক কিনা জোরে কন। আমি আপনাদেরকে আজকে স্পষ্ট ভাষায় এই মুন্সিবাড়ির মাদ্রাসার মাহফিল থেকে বলতেছি, যারা কোরআনের বিরোধিতা করবে তারা দুনিয়াতে ফসবে, আর যারা দুনিয়ার ভিতরে কোরআন ধরবে তারা দুনিয়াতে সম্মান পাবে, আখিরাতে জান্নাত পাবে, ঠিক কিনা জোরে কন।